সো গতকালকে সারা বাংলাদেশে যে ঘটনা ঘটেছে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত করা হয়েছে অগ্নিসংযোগ করা হয়েছে কথা এটাকে বলতে গেলে বলতে হবে যে একটা তালেবানি একটি জঙ্গিবাদী রাষ্ট্র বানানোর যত বকি আছে সবকিছুই সম্পূর্ণ করা হয়েছে এখন আমরা এই বাংলাদেশকে একটি তালেবানি জঙ্গি রাষ্ট্র হিসাবে আখ্যায়িত করতে পারি তালেবানি জঙ্গিরা কি করবে সকল স্থাপনা বাংচুর করবে বাংলাদেশে জঙ্গি শাসন কায়েম করতে চাই এটাই স্বাভাবিক আমাদের দায়িত্ব কি আমাদের করণীয় কি সেটি নিয়ে বাঁধতে হবে কারণ এখন আমাদের কেউ কাউকে দোষারোপ করা কেউ নেতৃত্বের উপরে দোষ দেওয়া কেউ এমপি মন্ত্রীদের উপরে দোষ দেওয়া এগুলো থেকে আমাদের বের হয়ে এসে এখন আমাদের যেটা করতে হবে আমাদের প্রত্যেকের দেয়ালে পি থেকে গেছে এখন আমাদের কিছু হটার আর ন্যূনতম কোনো পরিমাণ সুযোগ নেই আমি গতকালকে আপার সাথে কথা বলেছি বাট আপার যেই মন মানসিকতা তার যে কান্নাকাটি তার যে মনে যে কষ্ট এটা আসলে আপনাদের সাথে আপনারা হয়তো সবার আপার ব্যস্ততার কারণে সবার সাথে কথা বলতেও পারে না আসলে আমি মনে করি যে আমাদের কর্মী হিসেবে আমরাও কিন্তু আমাদের জায়গা থেকে আমরা নেতাকর্মীরা আমাদের সেই দায়িত্বটা পালন করে ব্যর্থ হচ্ছি শিক্ষা দায়িত্বটা পালন করতে পারছি না যেমন আমি বলি আমাদের এখন কি দায়িত্ব আমাদের দায়িত্বগুলো পালন করতে হবে চিন্তা করেন যে একজন মানুষ প্রধানমন্ত্রী তার পরিবারের সকল সদস্যদেরকে হত্যা করা হয়েছে তার বাবার স্মৃতি বাড়িটি পর্যন্ত কালকে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে তাহলে তার মন মানসিকতাটা কেমন আপনারা একবার বুঝুন সেই জায়গা থেকে আমরা সকলে উপলব্ধি করে আমাদের এখন মনে করতে হবে যে আমাদের প্রত্যেকটি মানুষের দেয়ালে পিঠ থেকে গেছে সবার দেয়ালে পিঠ থেকে গেছে এখন আমাদের কি করতে করতে হবে হবে আমাদের আমাদের ফাইট ফাইট ব্যাক কে নেতা আছে কে নেতা নাই নেতা নেতা খবর না এগুলো হচ্ছে উসিলা এগুলো ভালোতাবাজি নেতৃত্ব আমাদেরকে তৈয়ার করতে হবে আমাদের নিজেদের মধ্যে থেকে এখন নেতৃত্ব তৈরি করতে হবে সিচুয়েশন নেতৃত্ব ক্রিয়েট করে সিচুয়েশন ক্রিয়েট দ্য লিডারশিপ আমাদেরকে এখন নিজেদের দায়িত্ব নিজেদের পালন করতে হবে এখন নিজের নেতৃত্বের কোয়ালিটি নিজেকে প্রমাণ করতে হবে শো করতে হবে আপনারা দু একটা উদাহরণ দেখুন আপনারা বুঝতে পারবেন যে ব্রিটিশ বিরোধী আন্দোলনে মাস্টার দা সুজু সেন তিতুমির উনারা নেতা ছিলেন নেতা ছিলেন না নেতৃত্ব তৈর হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছাত্র নেতা ছিলেন ছাত্র নেতা থেকে উনি জাতীয় নেতা হয়েছেন এবং জাতির জন জনক হিসাবে এই বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন সো এখন আমাদের কি করতে হবে আপনারা যদি আরেকটি নাম আন্তর্জাতিক ভাবে যদি একটি নাম দেখেন যে পোল্যান্ডের লেস ওয়ালেসা একজন ট্রেড ইউনিয়ন নেতা ছিলেন সে ট্রেড ইউনিয়ন নেতা এই পোল্যান্ডকে নেতৃত্ব দিয়েছেন সো আপনাদেরকে বলতে বুঝতে হবে যে সিচুয়েশন লিডারশিপ ক্রিয়েট করে এখন আপনারা কে কোথা থেকে আপনাদেরকে নেতৃত্ব দেবে আপনাদেরকে খবর নিচ্ছে না তো যদি খোঁজ খবর নেয় সেই তো নেতা হবে আপনি তার নেতা হবেন না সে খোঁজ খবর নিলে নেতা হবেন না এমপি না মন্ত্রী হবেন না তার সারা জীবন তো আপনি আর যাবেন তো তাই আসুন আমাদের এখন যেটা হচ্ছে যে আসুন দোষারোপ না করি দোষারোপ না করে যারা চলে গেছে তাদেরকে বরং উদারতা দেখিয়ে আমরা ক্ষমা করে দেই মাফ করে দেই ঠিক আছে তারা চলে গেছে এখন এটা আমাদের দেশ সে চলে গেছে এই দেশে কি রাজনীতি থাকবে না সে আপনার এলাকায় একজন মন্ত্রী এমপি মরে গেলে কি আপনার নতুন নেতৃত্বে এমপি মন্ত্রী আসবে না আসবে একজন এমপি মরে গেলে তো চল্লিশ জন ক্যান্ডিডেট হয়ে দাঁড়ান একজন এমপি যদি মরে যায় বা না থাকে চল্লিশ জনে মারামারি করেন সেই জায়গার মধ্যে নেতৃত্ব নেওয়ার জন্য এখন মনে করেন যে সে নাই মরে গেছে চলে গেছে এখন নেতৃত্ব আপনাদের মধ্যে থেকে তৈরি করুন লিডারশিপ তৈরি করুন টাকা দক্ষিণে উত্তরে অচিরেই লিডারশিপ আসতেছে খুব শীগগ্রি টাকা উত্তর এবং দক্ষিণে লিডারশিপটা ঠিক হচ্ছে আপনাদের নতুন নতুন বা আগের দায়িত্বে যারা আছে পুনর্বহাল বা নতুন নেতৃত্বে একটা মিলিয়ে সংমিশ্রণ করে একটা খুব শীঘ্রই একটা হয়তো দায়িত্ব দেওয়া হতে পারে আলোচনা চলছে সো আমাদের এখন যেটা করতে হবে যে সেটা হচ্ছে প্রত্যেকে যার যার জায়গায় যেহেতু এখন একটা লিডারশিপের সময় এসেছে যার যার জায়গা প্রত্যেকটি জায়গা ওয়ার্ড ইউনিয়ন পাড়া মহল্লায় যেখানে যেখানে কমিটি আছে সাংগঠনিক জেলা উপজেলা কমিটি আছে আপনারা নতুন নতুন নেতৃত্ব তৈরি করুন নতুন নতুন লিডারশিপ ক্রিয়েট করুন আপনারা জেগে উঠুন একাত্তরের মুক্তিযুদ্ধের সময় কি হয়েছে আপনারা দেখেন যে একাত্তরের মুক্তিযুদ্ধের সময় নেতারা কিন্তু পলাতক ছিল একাত্তরের মুক্তিযুদ্ধের সময় নেতারা কিন্তু পলাতক থাকতে হয়েছে কিন্তু মুক্তিযুদ্ধটা করেছে কারা তৃণমূলের মুক্তিযুদ্ধরা কৃষক শ্রমিক স্কুলের শিক্ষক সাধারণ মানুষ তারা এই নেতৃত্বটা তৈরি করেছে মুক্তিযুদ্ধটা করেছে বা লিডারশিপ যারা ছিল অনেকেই আত্মগোপন থাকতে হয়েছিল কারণ পাকিস্তানি আর্মি তাদের তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য প্রস্তুত ছিল যে যখনই দেখে তাদেরকে মেরে ফেলবে বা গ্রেফতার করবে সেই জন্য টেকনিক্যাল কারণে অনেক সময় নেয় তারা পলাতক থাকতে হয় বা না তারা আত্মগোপনে থাকতে হয় তো এখন যা আত্মগোপনে থাকবে এখন আপনি আপনি কি নেতৃত্ব দিবেন না দেশ উদ্ধার করবেন না তো বাই আসুন আমরা সম্মিলিতভাবে আমরা আর কেউ কাউকে দোষারোপ না করি কেউ কাউকে দোষারোপ না করে এখন আমাদেরকে ফাইট ব্যাক আমাদেরকে ফাইট ব্যাক অবশ্যই করতে হবে অবশ্যই ফাইট করতে হবে যার যার জায়গা থেকে আমাদের আওয়ামী লীগ নাই যুবলীগ নাই ছাত্রলীগ নাই স্বেচ্ছাসেবক লীগ নেই পারা মহল্লায় পারা মহল্লায় থেকে আমাদেরকে দুর্গ গড়ে তুলতে হবে ওয়ার্ডে ওয়ার্ডে দুর্গ গড়ে তুলতে হবে উপজেলায় উপজেলায় দুর্গ তুলতে হবে থানায় থানায় দুর্গ গড়ে তুলতে হবে নগরে নগরে আন্দোলন সংগ্রাম গড়ে তুলতে হবে আর সেটি যদি আমরা করতে বের ব্যর্থ হই মনে রাখবেন একজনের বাড়িও থাকবে না এই জঙ্গি রাষ্ট্রে এই তালিবানের রাষ্ট্রে একজনের একটা গড়ও থাকবে না আপনাকে আউমিলিক একদিন জীবনে একদিন মিশে লেগেছেন সেই নাম বলে আপনার বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে পুড়ে দেওয়া হবে আপনি রেহাই পাবেন না নিস্তার পাবেন না কারণ দেশে যখন অভাব হবে দুর্ভিক্ষ হবে তালেবানি রাষ্ট্র হবে তখন বিভিন্ন ওয়েতে উসিলা খতা হবে লুট করার জন্য আপনার সম্পদ ছিনিয়ে নেওয়ার জন্য অগ্নিসংযোগ করার জন্য সেটি বাংলাদেশ হচ্ছে বাংলাদেশের অভাব দুর্ভিক্ষ মানুষের মানুষের চাকরি নাই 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 ব্যবসা বাণিজ্য কি করবে এই যে তালেবানীরা এখন নেতৃত্ব দিবে এই তালেবানীদের নেতৃত্বে হিজবুতিদের নেতৃত্বে মানুষের বাড়িঘর পাংচুর করা হবে মানুষের বাড়িঘর লুটপাট করা হবে অগ্নিসংযোগ করা হবে দেশটা একদম ধ্বংস হয়ে যাবে তাই আমাদেরকে এখনই জেগে উঠতে হবে এখনই কামব্যাক করতে হবে ফাইট যেখান থেকে আসে ফাইট ব্যাক করতে হবে আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে আপনারা যখন ঘুরে দাঁড়াবেন তারা পালিয়ে যাবে ইতিহাস বলে না ইতিহাস কখনই বলে না যে তারা বাংলাদেশ আওয়ামী লীগ যখন ঘুরে দাঁড়িয়েছে তারা কেউ দাঁড়িয়ে থাকতে পেরেছে দাঁড়িয়ে থাকতে পারবে না আর কে কি করেছে সেনাবাহিনী আমাদের সেগুলো মাথায় রেখেই পাঁচ তারিখে যদি দায়িত্ব পালন করতো ওরা সঠিকভাবে তাহলে আমাদের এই ঘটনা ঘটতো না এটা তো আমাদের বোঝার বাকি নেই কালকে ওদের একটা ছাত্রলীগের নেতা কর্মী মিছিল করতে গেলে তাদেরকে বাধা দেওয়া হয় তাদেরকে অ্যারেস্ট করা হয় কালকে ওদের সামনে বত্রিশ নম্বরটি বাড়িটি পুড়িয়ে দেওয়া হলো তারা কোনো প্রতিবাদ প্রতিবাদ প্রতিরোধ করেনি তাতে তো আমাদের বোঝার বাকি নেই তো এই বিষয়গুলো মাথায় রেখেই আমাদের আন্দোলন সংগ্রাম করতে হবে আমাদের ফাইট ব্যাক করতে হবে ঘুরে দাঁড়াতে হবে আসুন সকল ঐক্যবদ্ধভাবে দুর্গ গড়ে তুলি এদেশকে রক্ষা করি জয় বাংলা জয় বঙ্গবন্ধু ইনশাল্লাহ আমাদের বিজয় হবে আমরা আন্দোলন শুরু করেছি এখন আর ঘরে ফিরে যাওয়ার কোনো রাস্তা আমাদের খোলা নেই বন্ধ হয়ে গেছে ফাইট ব্যাক করতেই হবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু শেখ হাসিনাতে আস্তা শেখ হাসিনা এই বাংলাদেশে আসবে শেখ হাসিনা বাংলাদেশে আবার প্রধানমন্ত্রী